ফিফা অনূর্ধ্ব-১৭ বিশ্বকাপের গ্রুপ পর্বের এইচ গ্রুপে হন্ডুরাসের মুখোমুখি হয়েছিল ব্রাজিল অনূর্ধ্ব-১৭ দল। ম্যাচের প্রথমার্ধের প্রথম ৯ মিনিটেই পাবেলোর গোলে এগিয়ে যায় ব্রাজিল। পরবর্তীতে ১৫ মিনিটে পাবেলো আরেক গোল করে এবং ডেলি ১৫ মিনিটে আরেক গোল করে, মার্সিয়া ১৯ মিনিট এবং ৪৫ মিনিট, ৫৯ মিনিট, ৭৪ মিনিট এবং ৯০ মিনিট সব কিছু মিলিয়ে ৬০টি গোল হয় এই ম্যাচটির মধ্যে এবং ৭-০ গোলের বড় ব্যবধান নিয়ে হন্ডুরাসকে হারিয়েছে ব্রাজিল অনূর্ধ্ব-১৭ দল। গ্রুপ পর্বের এই ম্যাচটি অত্যন্ত বড়ভাবে জিতে পয়েন্ট টেবিলের এইচ গ্রুপের শীর্ষে আছে ব্রাজিল অনূর্ধ্ব-১৭ দল। তারা হন্ডুরাসকে 7 আপ খাইয়েছে, যা ব্রাজিল ফুটবলের অত্যন্ত পরিচিত একটি দিক। কেননা তাদের ব্রাজিলের বর্তমান ন্যাশনাল টিমের র্যাঙ্কিংও ৭, সেই হিসেবে দারুণ একটা মিল ছিল এই ম্যাচটাতে। এই ম্যাচটা জিতা গুরুত্বপূর্ণ ছিল, কারণ বাজে সময় পার করছে ব্রাজিল ফুটবল। সেই হিসেবে যদি ব্রাজিল এই ওয়ার্ল্ড কাপে ভালো কিছু না করতে পারে, তাহলে তাদের এটাও একটি লজ্জার বিষয়। অপরদিকে ব্রাজিলের নারীরা সেমিফাইনালে উঠেছে অনূর্ধ্ব-১৭ বিশ্বকাপে, তারা আজ ফাইনালে মাঠে নামবে নর্থ কোরিয়ার বিপক্ষে।